বন্ধুরা, বাড়ির কাছে পার্টির ভাষণ চলছে, হয়তোবা আপনারা ভাষণটা শুনতে পাচ্ছেন। তো অনেক দিন পরে, মানে কি বলবো, দুই তিন দিন পরে, তো দুই তিন দিন মানে কিন্তু অনেক, দুই তিন দিন পরে ফার্মে আসলাম এবং বাচ্চাগুলো এখনও পর্যন্ত আমি চোখে দেখিনি যে তাদের কি অবস্থা রয়েছে। যা টেক কেয়ার এখন কিন্তু মাই করছে, এই যে তালা মারা রয়েছে। তো এখন ফার্মে এসে এই যে ইনকিউবেটর নিয়ে যে একটা ভিডিও দেওয়া হয়েছিল বেশ কিছুদিন আগে, তো সেই ভিডিওতে অনেকে জানতে চেয়েছেন যে অক্সিজেন সরবরাহের জন্য ছিদ্রগুলো কোথায় রাখা হয়েছে। তো এই যে ফ্রিজের ডাব্বাটা দেখুন, জাস্ট এই যে দেখে নিন, এর উপরে দুই দিকে দুটো ছিদ্র রাখা হয়েছে, একটা বড় একটা ছোট। প্রথমে আমি এটা করেছিলাম, পরে এটাতে একটু সমস্যা হচ্ছিল। সমস্যা বলতে মানে ঠিক ভিতরে যতটুকুনি অক্সিজেনের দরকার ততটুকুনি অক্সিজেন কিন্তু যাচ্ছিল না, যার কারণে আর একটা ছিদ্র করা। তো খুব শীত পড়ে গেলে তখন কিন্তু একটা ছিদ্র বন্ধ করে একটা মানে খোলা রাখা হয়। আর আজকে এই মুহূর্তে এই মাছের ডাব্বাগুলো আমি একটু চেক করতে এসে দেখি যে একটা সমস্যা হয়ে গেছে। এগুলো সব সুস্থ আছে। এই মলি মলি ফিশটা কিন্তু মারা গেছে এবং পচে গিয়েছে, দেখতে পাচ্ছেন পচে গন্ধ হয়ে গেছে। মানে কবে মরেছে সেটাও আমি সঠিক জানি না, হয়তো বা দুই তিন দিন আগে মরেছে, পুরো পচে গন্ধ বেরিয়ে গেছে। এ হচ্ছে মলি ফিশ। এর আগে যেটা ছিল পুরুষটা মারা গিয়েছিল, আজকে ফিমেলটাও মারা গেল। তো যাই হোক, একে এখন ফেলতে হবে এবং এই জলটা ফেলে দেবো। বাকি এদের খাবার সব দেওয়া ছিল, জানি না কী কারণে মরছে, কোনো রোগ ফোগ, অ্যাকচুয়ালি মাছ সম্পর্কে তো তেমন কোনো অভিজ্ঞতা নেই, আর এর নিয়ে যে একটু চর্চা করবো সেই সময়টুকু এখন পাচ্ছি না। আর বাকি এই যে বেটার ফিমেল যেটা, এটা মোটামুটি সুস্থ আছে, তো একে দুই তিন দানা খাবার দেবো। বেটার এই মেলটা মোটামুটি সুস্থ আছে এবং খুব ভালোই আছে, তো একেও দু একদিনা খাবার দেবো। কিছু লাইভ ফুড দিতে হবে, শরীরে হয়তো কোনো ক্যালসিয়াম ফ্যালসিয়ামের ঘাটতি হচ্ছে, তার কারণে মরতে পারে। বেটা ফিশ সহজে মরে না, দেখতে পাচ্ছেন। তবে জলটা পাল্টাতে হবে, কালকে জলটা যদি সময় হয় পাল্টে দেবো, আর এটাকে এখন ফেলে দেবো। তো ব্যাস এইটুকুনি দেখানোর ছিল। মূল দেখানোর ছিল যে ছিদ্রটা কোথায় রেখেছি, অনেকে জানতে চেয়েছেন যে কোথায় ছিদ্রগুলো রাখা হয়েছে। তো ব্যাস এইটুকুনি দেখানোর ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখন সবাই ভালো থাকুন, ধন্যবাদ।